এইটা আসলে ছবি তোলার জন্য একটা হেভেনলি জায়গা, একই সাথে এটার ফুড খুব ভালো। ঢাকা শহরের নানা জায়গায় সস্তা খাবার আমি রীতিমতো অনেক জায়গায় দেখিয়েছি। এবার আমি ভাবলাম যে একটা ফ্যান্সি রেস্টুরেন্ট দেখাই, এবং ঈদের আগে, ঠিক ঈদের আগ মুহূর্তে আমার মনে হয়েছে যে লিরাকে নিয়ে সুন্দর কোনো জায়গায় যাই, যেই জায়গায় হচ্ছে খুব ইনস্টাগ্রামেবল, ভালো ছবি আসে এবং একই সাথে লিরা একটা নতুন চাকরি পাইছে, আপনারা তাকে শুভকামনা জানান। তার জন্য একটা ট্রিটের উদ্দেশ্যে আমরা আজকে আসলাম হলো রেভ ক্যাফেতে, রেভ রুফটপ যেটাকে বলে। মিরপুর এগারো যে মোড়টা, সেটা থেকে দশের দিকে যেতে হাতের বামে, এবং এই রেস্টুরেন্টটা এতটা ইনস্টাগ্রামেবল, এইটা আসলে ছবি তোলার জন্য একটা হেভেনলি জায়গা, একই সাথে এটার ফুড খুব ভালো এবং এটার একটা বুফে আছে যেটা সন্ধ্যা সাতটা থেকে। আমরা বুফেটা নেই নাই, আমার যেহেতু বুফে একটু কষ্ট হয় খাইতে, একই সাথে আমার ফুড এটিকেট ভালো না, অর্থাৎ আমি বুফেতে কি করি, প্রথম দুই তিনটা মিল খাওয়ার পরই আমার পেট ভরে যায়, তাই আমার হচ্ছে টাকা নষ্ট মনে হয় বুফেতে আসলে। কিন্তু আজকের ভিডিওতে আমি আমার কিছু ফুড এটিকেট আপনাদের দেখাবো এবং আপনাদের কাছে অনুরোধ, এটা আমার জন্য একটা লার্নিং লেসন, মানে হচ্ছে শিক্ষণীয় ভিডিও হতে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ হচ্ছে আপনারা আমার ভুল ধরায় দিবেন, যেমন ধরেন আমার ভাত মাখানো হয় না, আমার খাবারের এই এটিকেটটা খারাপ, ওই এটিকেটটা খারাপ, এই ভুলগুলো ধরায় দিবেন এবং আমি আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করবো এই ভিডিও দিয়ে। তো রেইভের রুফটপটা আমি আপনাদের যেটা দেখাচ্ছি, মিরপুরবাসীরা অবশ্যই চেনেন, অনেকেই আসছেন আমি শিওর, এবং আমি অনেক বেশি রিভিউ দেখছি এটার, ফুড ব্যাংক থেকে শুরু করে নানা ধরনের ফুড পেজ থেকে, যেসব জায়গা থেকে আমি তথ্য সংগ্রহ করি, এবং আমি পার্সোনালি এখানে এসে মুগ্ধ হয়ে গেছি, কারণ এটার ভিউটা এত সুন্দর এবং খাবার এত চমৎকার। চলেন আমরা রেভ রুফটপটা একটু দেখি এবং সেখানে কি কি খাবার পাওয়া যায়, সেগুলোর দাম কেমন একটু জানার চেষ্টা করি।
উপায় নিয়ে এলো বাংলাদেশের প্রথম M F S dual currency prepaid card, যাতে আপনি প্রতি মাসে দশ হাজার টাকার কেনাকাটা করলে একশো টাকা করে ক্যাশ রিওয়ার্ড পাবেন। ছয় মাস পর্যন্ত করলে এরকম ছয়শো টাকা ক্যাশ রিওয়ার্ড পাওয়ার সুবিধা থাকছে, যার ফলে আপনার কার্ডটি হয়ে যাবে একদম ফ্রি। ঘরে বসেই সহজে অ্যাপ্লাই করতে পারবেন এই কার্ডটি। অ্যাপ্লাই করতে আপনার উপায় অ্যাপ ওপেন করে প্রিপেড কার্ড ক্লিক করুন, যাবতীয় তথ্য পূরণ করে সাবমিট করে টাকা জমা দিলেই কার্ডটি অ্যাপ্লিকেশন সফল হবে।
আমার আসলে পরিকল্পনা ছিল ঢাকা শহরের মধ্যে মোটামুটি এক হাজার টাকার মধ্যে কোথায় এফোর্ডেবল একটা ট্রিট আমি দিতে পারি। সেই পরিকল্পনায় আমি ফেসবুকে সার্চ করে দেখলাম রেভ ক্যাফের নাম, যেখানে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে সেট মেনু এবং পাস্তা তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম যে এইখানে গেলে মোটামুটি এক হাজার টাকার মধ্যে আমি বেশ ভালো একটা ট্রিট এফোর্ড করতে পারবো। আর যেহেতু পরিকল্পনা একটু ভালো কোথায় যাওয়ার, তাই চিন্তা করছিলাম সুন্দর ছবি আসবে, সুন্দর পরিবেশ এবং ভালো ভিউ পাওয়া যাবে, এরকম কোথাও যাই। তাই বেছে নিলাম এই রেভ ক্যাফেটা।
এবং এর ইন্টেরিয়র এবং রুফটপ ভিউ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মেনু, সেট মেনুগুলো মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এবং পেট ভরার মতো খাবার দেওয়া হয় এখানে। আমরা চুজ করলাম চিকেন আলা মেজালা এবং পাস্তার মধ্যে আমরা চুজ করলাম পাস্তা আলফ্রেডো, যেটা আমরা এর আগে বেলা ইটালিয়াতে খেয়েছিলাম। এর ফাঁকে আমরা দেখে আসলাম এখানে বুফেতে কি কি পাওয়া যায়। চলুন দেখে আসি বুফেতে কি কি আছে। রেভ রুফটপের যে বুফেটা, সেটার দাম হচ্ছে দুপুরবেলা আটশো পঞ্চাশ এবং রাতে সাড়ে নয়শো টাকা। এখানে একশো পাঁচটা আইটেম পাওয়া যায় এবং বেশ সাজানো গোছানো একটা বুফে ফ্লোর রয়েছে তাদের। এবং উপরের যে ফ্লোরটা, সেই ফ্লোরটা মূলত এমনিতে রেস্টুরেন্ট মেনু, মানে ওইখানে মেনু দেওয়া থাকবে এবং নিচের ফ্লোরে বুফের জন্য আলাদাভাবে বরাদ্দ। আমার সবচেয়ে ভালো লাগছে মিষ্টান্নর সাইডটা। মিষ্টান্নগুলো খুব সুন্দর লাগছিল, ফিন্নি, নানা ধরনের, তারপর শাহি টুকরা এগুলো ছিল। এছাড়া পেস্ট্রি ছিল অনেকগুলো, পেস্ট্রিগুলো দেখতে খুবই লোভনীয় লাগছিল। যদিও আমি পেস্ট্রি খুব একটা পছন্দ করি না, তবুও এগুলো দেখতে খুব সুন্দর লাগছিল এখানে। নিচে বুফের ছবি নিতে নিতে উপরে আমাদের খাবার অলমোস্ট রেডি। আমরা একটা মোহিতো অর্ডার করেছিলাম, যেটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা, অর্থাৎ আমার বাজেট খানিকটা সারপাস করেছে। আমি বাজেট নিয়ে এসেছিলাম এখানে এক হাজার টাকার মধ্যে খাবো, কিন্তু এখানে আমার বারোশো টাকার মতো মেনুতে দেখাচ্ছিল বিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রাইড রাইসের যে সেট মেনুটা, এখানে অনেকটা চিকেন আলা কিয়েভ আমি খেয়েছিলাম ওলে পাবে কলকাতার, সেটার মতো একটা টেস্ট রয়েছে। আর এটা হচ্ছে আলফ্রেডো পাস্তা, যার উপর একটা বাগান বিলাসের পাপড়ি দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চিকেনটা, চিকেনটা খুবই সুন্দরভাবে কুক করা হয়েছে। এটার উপরের চিজের লেয়ারটা এটা স্বাদ বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে খাই, যেটার আপনারা অনেক বেশি সমালোচনা করেন এবং আমার খুবই ভালো লাগে এই সমালোচনাগুলো, কারণ হচ্ছে আমি কিভাবে বেটার খেতে পারি সেইটা আমি আমার ভাবনায় আসে। এবং আসলে ছোটোবেলা থেকেই মা, আন্না সবাই সবসময় আমার খাওয়া নিয়ে সমালোচনা করতেন, তাই আপনাদের যে কথাগুলো আমার কাছে খুব একটা ইললজিক্যাল লাগে না। মা, বাবা, ভাই, বোন যে কোনো প্রিয়জনের সাথে সুন্দর সময় কাটানোর জন্য আমার কাছে রেভ ক্যাফেটা একেবারেই পারফেক্ট লেগেছে। আপনারা যারা আমার কন্টেন্ট ভালোবাসেন তাদের জানিয়ে রাখি, ঈদের আগের দিন এবং ঈদের দিন খুবই স্পেশাল দুইটা কন্টেন্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনাদের রেসপন্স পেলে এইরকম ভিডিও আরও বেশি বেশি করা শুরু করব। স্টে টিউনড, আগামীকাল সন্ধ্যায় এবং তার পরের দিন সন্ধ্যায় সেরা দুটি কন্টেন্ট আপনারা দেখতে পাবেন আশা রাখছি। ধন্যবাদ সবাইকে রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের সঙ্গে থাকার জন্য।